ইয়া রাব্বুল আলামিন, এই ভারতের বুকে যত মুসলমান রয়েছে আল্লাহ তাদের প্রতি খাস রহমত নাজিল করেন, আমাদের বাংলাদেশের প্রতি খাস রহমত নাজিল করেন। রে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। ইয়া রাব্বুল আলামিন, সুদূর ওপার থেকে এসে সফরকারী হিসেবে শত শত কোরআনের হাফেজদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, দাড়ি পাগড়িওয়ালা মুসলমানদেরকে নিয়ে, কচি কচি সোনাদেরকে নিয়ে, পর্দার অন্তরালের মা বোনদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার দুখানা হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ আপনি আমাদের দু হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, গুনার দিকে যদি তাকায় আল্লাহ, গুনার পাহাড় হয়ে যাবে। আমাদের গুনাহ যদি পাহাড়ের সমান হয়ে থাকে আল্লাহ, আপনার মাফ করে দেওয়ার দয়া তো আসমানের সমান আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, আরো মাফ করে দেন যারা আমাদের আগে ওই অন্ধকার কবরে শায়িত হয়ে আমাদেরকে বারবার ডেকে স্মরণ করছে। ইয়া রাব্বুল আলামিন, এই হাত দিয়ে কত মানুষদেরকে দাফন করলাম, কত মানুষের জানাজা করলাম, কত মানুষের জানাজায় গেলাম, জানি না একদিন আমাদের কেউ দিন ধরে ফেলবে ওই আজরাইল। এ আজরাইল ডেকে বলবে, আর তোমার এক মুহূর্তে এই দুনিয়ার ভিতরে থাকার সময় নাই। এই দুনিয়ার মায়া মহব্বত ছেড়ে, অর্থ গাড়ি বাড়ি সব কিছু ছেড়ে ওই ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। জানি না কার জন্য সাদা কাপড়ের কাপড়টা চলে আসছে, জানি না বাজারের ভিতরে দোকানের ভিতরে চলে এসেছে, জানি না ওই অন্ধকার বাঁশের ছাউনি আর বাঁশটা পাকাপোক্ত হয়ে গিয়েছে। একজন মুয়াজ্জিন সাহেব আমাদেরকে মাইকে ঘোষণা দেওয়ার পূর্বে আমাদের খাঁটি ইমানদার মুসলমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিল করার জন্য, এই জলসা করার জন্য যারা 1 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা যারা দান করলেন, এই কোরআনের জন্য, এই কোরআনের মাদ্রাসার জন্য যারা দান করলেন, আল্লাহ এদের দানের ওসিলা করে জান্নাতে একটা ঘরের ব্যবস্থা আপনি আল্লাহ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, গভীর রজনীতে আল্লাহ তাহাজ্জুদের সময় আপনার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ এই মাদ্রাসাটাকে আপনি কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। আল্লাহ এই মাদ্রাসার সাবেক ছাত্র যারা মারা গিয়েছে, সাবেক শিক্ষক যারা চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরকে, আমাদের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। ওই মদিনাওয়ালাকে আমাদেরকে স্বপ্নে দেখার তৌফিক দেন আল্লাহ। যাদের সন্তান হয় না, সন্তানের মা হওয়ার তৌফিক দেন। আল্লাহ যাদের ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, আল্লাহ অভাব থেকে মুক্ত হওয়ার তৌফিক দেন। ইয়া রাব্বুল আলামিন, যাদের ছেলে সন্তান হয় না, আল্লাহ তাদের ছেলে সন্তানের ব্যবস্থা করে দেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি সন্তানের মালিক আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যাদের বিবাহের উপযুক্ত হয়েছে, আল্লাহ তাদের বিবাহের ব্যবস্থা করে দেন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমি যাদের নাম জানি না, এই মাদ্রাসায় আসার পরে খেদমত করলেন, সকলের নেক মকসুদ পূরণ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, সেই সুদূর থেকে আমার ভাই সাবির ভাই এসেছেন, আল্লাহ তার দ্বীনি প্রতিষ্ঠানের ভিতরে বরকত দিয়ে দেন। আল্লাহ তার ছেলে মেয়ের রুজি রোজগার ব্যবস্থা করে দেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলের প্রতি খাস রহমত নাজিল করেন। ইয়া রাব্বুল আলামিন, সর্বশেষে ফরিয়াদ জানাই, একটা স্বপ্ন দেখি মদিনা, ওই মদিনাওয়ালা যে কত সুন্দর, ওই মদিনায় আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের সম্বল নাই, ওই মদিনাওয়ালাকে স্বপ্নে দেখার তৌফিক দিয়ে দেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। আল্লাহ যারা অসুস্থ, আল্লাহ আমি সহ আমাদের সবাইকে সুস্থ করে দেন আল্লাহ। তামাম পৃথিবীর বুকে কোরআনের আলোচনা বেশি বেশি করার তৌফিক দেন আল্লাহ। আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি অসুস্থ, আল্লাহ তাদের সুস্থ হওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমার স্ত্রী বড়ই অসুস্থ, আল্লাহ আপনি তাকে সুস্থ করে দেন আল্লাহ। আমাদের মহব্বত ভালোবাসা জান্নাতের বিনিময়ে কবুল করে নেন ইয়া রব্বুল আলামিন। وصلى الله تعالى على خير خلقه وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ রাত একটা পার হয়ে 1:30টার দিকে চলে গিয়েছে, গভীর রজনীতে হাত নামাচ্ছে এই আশায় আপনি আজকে আমাদের এই মাহফিলকে কবুল করেছেন। আল্লাহ আপনি আমাদের এই মাহফিলে যারা আগত সবাইকে কবুল করেছেন। আল্লাহ তাআলা আপনি আমাদের এই মাহফিলকে কবুল করে নিয়ে জান্নাতে একই সাথে থাকার তৌফিক দিয়ে দেন। সকলেই সর্বশেষ আমাদের জবানে যেদিন মৃত্যু হবে, আল্লাহ তাআলা রমজান মাসে শুক্রবারে মৃত্যু দেবেন, আর জবানে জারি করে দেবেন মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
কি নাম ভাই বললেন? হ্যাঁ, কি এই 500 টাকা দিয়ে?